খোঁজার নিত্যদিনের সঙ্গী সে কি চাইলেও সুখের দেখা পায়? সুখ যদি হাতছানি দিয়ে ডাকেও তারপরও কিন্তু সুখের দেখা পাওয়া যায় না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের অনেক স্বপ্ন ছিল যে আমরা সারাদিনে অনেক আনন্দ করব আর আনন্দের মুহূর্তগুলো কাটবে আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আনন্দের মুহূর্ত তো আর হলো না, হলো যে দুঃখের মুহূর্ত। এই যে দেখেন আমরা কিন্তু রেডি হয়ে অলরেডি বেরিয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবটাই থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন আর স্কিপ করবেন না মোটেও, তাহলে কিন্তু মিস করবেন অনেক কিছু। এই যে দেখেন রেডি হয়ে আমরা মা মেয়ে কিন্তু অলরেডি গেটের বাইরে বেরিয়ে পড়ছি আর আমার স্বামীর জন্য অপেক্ষা করছি, সে কিন্তু এখনো বেরোতে পারছে না। বাসা থেকে বেরিয়ে এই যে দেখেন সিঁড়ি থেকে নামতেছি নিচে যাওয়ার জন্য। এই যে আমাদের বাসার সামনে কিন্তু কিছু দেখেন পাথর ভাঙার মেশিন আছে আর রাস্তাটা এতটাই খারাপ বলার মতন বাসা আমার কাছে নেই। এই যে দেখেন আমরা মা মেয়ে হাত ধরে হাঁটতেছি আর পিছন থেকে আমার হাজবেন্ড ভিডিও করতেছে, কারণ ক্যামেরাম্যান তো সেই। এখন দেখেন সামনে এসে ভিডিওগুলো করতেছে, কেমন লাগতেছে আমার মেয়েকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার বাসা থেকে বেরোলে আর একটা দুঃখের বিষয় কি জানেন, এই যে মেন রোডে এসে দাঁড়িয়ে থাকতে হয় গাড়ির জন্য। অলরেডি এক ঘন্টা দাঁড়ানোর পর গাড়ি আমরা পেয়েছি, তো গাড়িতে উঠে এই যে তিনজন বসে পড়লাম। গাড়ি থেকে নামার ভিডিও আর করতে পারলাম না, কারণ গাড়ি থেকে নামার আগে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো দৌড়ে আমরা নামলাম, তাই এজন্য আর ভিডিও করা হয় নাই। এই যে দেখেন আমরা এখন অপেক্ষা করতেছি গেটের বাইরে। ওই যে প্রথমেই একটা কথা বললাম যে সুখ যদি আপনি চাইলেই পাইতেন তাহলে কিন্তু আর কোনো কথাই ছিল না। এই যে দেখেন কি চিন্তা করলাম আর কি হলো, বৃষ্টিটা এসে আমাদের সব স্বপ্নগুলো যেন মাটি করে দিয়েছে। এখন আমরা শুধু বাইরে অপেক্ষা করা ছাড়া কোনোই কাজ নাই আমাদের। আর আমার মেয়ে তো বারবার বলছিল আব্বু ভিতরে চলো, কিন্তু ভিতরে কিভাবে যাবে বলেন। এই যে বৃষ্টি থামার পর দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পর বৃষ্টি থামছে, এখন কিন্তু বাবা আর মেয়ে ভিতরে ঢুকে গেছে, আমি যাই নাই কারণ হাতে সময় আছে মাত্র পনেরো মিনিট। পনেরো মিনিটের জন্য আর ভিতরে যাওয়ার ইচ্ছাই আমার হয়নি। এদিকে মেয়ে আমার ভিতরে ঢুকে তো মহা খুশি। এই যে দেখেন তার ফেসটা দেখলেই বুঝতে পারবেন যে সে কতটা খুশি আর কতটা আনন্দ করতেছে। আনন্দ আর ঘোরাঘুরি ছাড়া তার তো কোনো কাজই নেই। এই যে দেখেন ভিতরে কিন্তু তেমন কোনো লোকই ছিল না, তাই আমার মেয়ে ইচ্ছে মতন ঘুরতেছে। আর এই যে দেখেন যেটা দেখতেছে ওইটাই ওঠার জন্য খুব প্রস্তুত ছিল, কিন্তু কি আর হবে বলেন, সময় যেহেতু নাই, সন্ধ্যা হয়ে গেছে আর ওদিকে বৃষ্টির কারণে সবকিছুই বন্ধ করে দিচ্ছে। সময় না থাকলে কি হবে বলেন, তারা কিন্তু টিকিটের দাম একটুও কম রাখেনি, কারণ তাদের যে পরিমাণ টিকিটের দাম ছিল সেটাই রেখেছে। সিলেটের মানুষ বলে কথা ভাই, আর আমরা তো বিদেশি, তাই এজন্য আমাদের জন্য অতটা মায়া বা দয়া তাদের শরীরে হয়তো বা নাই। এই যে নাগরদোলা, নাগরদোলা দেখে তো আমার মেয়ে খুব কান্নাকাটি করছিল, সে নাগরদোলায় চলবে, কিন্তু কিভাবে চলবে বলেন, সবকিছুই তো বন্ধ ছিল। আর এদিকে দেখেন কতটা আনন্দ করতেছে, দৌড়ে দৌড়ে লাফালাফি, জাস্ট বলার মতন না। তবে কি জানেন, এই পার্কটা কিন্তু আমার বাসা থেকে বেশি দূরে না, কিন্তু তারপরও আমাদের যাওয়াই হয় না। আজকের কালকের যাবো যাবো বলে আর যাওয়াই হয় না। আজকের একটু সময় পেলাম তো বেরিয়ে পড়লাম, কিন্তু দুঃখের বিষয় হলো যাই কি জানেন, পার্কের ভিতরে ঢুকে ঘুরে ভালোভাবে দেখতেই পারলাম না। আমার মেয়েকে বারবার বলছিলাম যে দেখো বৃষ্টির ভিতরে চলো আমরা বাসায় যাই, অন্য একদিন আবার আসবো, কিন্তু আমার মেয়ে কোনো কথাই শুনেনি। সে বলছে আসছি যখন ঘুরে দেখবোই। আর এই দিকে দেখেন একটু বাঘ মামার মুখের ভিতরে কিন্তু একটা দোকান উঠানো। বাসা থেকে বেরোনোর আগে অনেক চিন্তা করছিলাম যে জামাইয়ের পকেটটা আজকে ফাঁকা করবোই, কিন্তু বিশ্বাস করেন ভাই জামাইয়ের কপালটা এতটাই ভালো যে এত বৃষ্টির কারণে জামাইয়ের পকেটটা আর ফাঁকা করতেই পারলাম না, আবার খালি মুখেই চলে আসতে হলো আমাদেরকে, কারণ বৃষ্টির কারণে তো সব মানুষ চলেই গেছে আর দোকানপাটও সব বন্ধ হয়ে গেছে। আমি তো ইচ্ছে করছিল অনেক ফুচকা খাবো, কিন্তু ফুচকা আর পেলাম না। আর এদিকে দেখেন একটা জলপরি বসা ছিল, আমার মেয়ে তো বারবার এই জলপরীর ছবি দেখতেছিল আর এখানে গিয়ে ভিডিও করতেছিল। আসলে বাচ্চাদের মন কখন কি যে চায় তা তো কেউ বলতেই পারে না, আর তাদের মন রক্ষা করাই হলো তাদের বাবা মার একমাত্র অবদান, নাকি কি বলেন আপনারা? এদিকে পার্কের ভিতরে কিছু ফুল গাছও ছিল, দেখতে খুব সুন্দর লাগতেছিল। ঘোরাফেরা শেষ, এখন কিন্তু বেরিয়ে আসার সময় হয়ে গেছে। যেহেতু হাতে মাত্র দশ পনেরো মিনিট সময় ছিল, এজন্য বেশি ঘোরাঘুরি আর হচ্ছিল না। শেষ পর্যন্ত জামাইকে বললাম, তোমার পকেট তো আর ফাঁকা করতে পারলাম না, যাও একটা আইসক্রিম কিনে নিয়ে আসো, আইসক্রিম খেয়েই বাসায় চলে যাই, আর কি করার বলেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।